নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের চান করে উঠেই 6টার পরে নিয়েছি। আজকের প্রচণ্ড ঠান্ডা, তো আজকের চান করে উঠে একদম গায়ে গলি দিয়েছি। আর এখন এসছে এই বাগানে ওটা বিটের চারা রোবো, তাই এই সাইডে আগে আমলা মেথি থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো বসিয়েছি। আর এবার এর পাশে আরও কিছুটা আছে, ওইগুলো বসাবো, তার জন্য পিলি কেটে নিলাম। আর এবার বসাবো, আর তার সঙ্গে তো আরও কাজ বাজ আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
নিয়ে আর 2টা 2:30 আমি থাকবো, দুদিন 3 দিনে খেয়ে দিয়ে সমুদ্র দুপুরে ঘুরে আসবো। বাড়ি আমি যাবো না, তুমি আসলে আমি যাবো না, যাব।
এইখানটা পুঁই শাক দিতে হবে। এই যে জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা পুঁই শাক দিতে হবে।
বেশ, এই শাকগুলো তুলে নিয়ে
এই সব
একদম পরিষ্কার করে নেবে।
আচ্ছা, তাহলে এক সাইড দিয়ে তুলি,
হ্যাঁ, একদম পরিষ্কার করে নাও।
শক্ত হয়ে গেছে সব। উঁচু জায়গা না, প্রচুর জল লাগে। তুমি কি এত সার দিয়েছিলে?
না না।
ওদিকে তো বিটের চারা রুইয়ে এসছি, আর এখানে এই নোটে শাকের দানা দেওয়া হয়েছিল, তো শক্ত হয়ে যাচ্ছে। আমরা যে আমলা মেথি গেছিলাম এই দানা দিয়েই গেছিলাম, আর জল দেওয়ার অভাবে শক্ত হয়ে গেছে, তার জন্য শাকগুলো তুলে নিচ্ছি। আর শাকগুলো একদম তুলে দিচ্ছি, দিয়ে আবার এখানে আবারও দানা দিতে হবে, তার জন্য একদম সব এক মাথা দিয়ে আর উপড়ে নিচ্ছি। নোটে শাক বড় তো আর হলো না, শক্ত হয়ে যাচ্ছে, তার জন্যই তুলে নেওয়া। কটা ধনে পাতাও তুলে নিচ্ছি শাকের সঙ্গে, একটু তরকারিতে দেওয়া যাবে রাত্রিবেলা। রাত্রিবেলা তো আর খেতে আসা যাবে না। আর ধনে পাতাগুলো ডাঁটি কি বড় বড় হয়েছে দেখো না।
তুমি ওইখানে নাড়া দিচ্ছ, সেন্টটা কিন্তু ছুটছে।
এটাই তো বাগানে লাগিয়ে খাওয়ার মজা বা স্বাদ, বাগানের জিনিসের স্বাদই আলাদা।
সার দেওয়া নেই তো?
হ্যাঁ, এখানে ধনে পাতা তুলে রাস্তা দিয়ে যে যায় সেই বলে যে ধনে পাতা, বাগানের ধনে পাতা আলাদা একটা সেন্ট। বাগানের কাজ করতে করতে অনেকটা সন্ধ্যা গড়িয়ে আসছে। তা কাঠগুলো এখন তুলে নিচ্ছি। কাঠগুলো সারাদিন এখানে রৌদ্র পেয়েছে, আর রাত্রে থাকলে পরে আবার ঠান্ডা হয়ে যাবে, তার জন্য এখন তুলে নিচ্ছি। এবার উনুন ধারে যাবে। উনুন ধারে একদম কাঠ ছিল না, এই যে কাঠটা, বড় কাঠটা ফাটতে ফাটতে আর একটুখানি বাকি আছে, তো এটা এখানে থাকবে। আর ছোটগুলো
পাঁচির ওপারে পার করে দাও।
এখানেই থাক, এই কুচোগুলো পরে ঝাড় দিয়ে নি। ওখানে যেগুলো ছিল ওগুলো তো নিয়ে এসছি, আর এইগুলো ওই সাইডে অনেকটা দূরে রৌদ্র দিয়ে এসেছিলাম, তো এগুলো এই এখানে নিয়ে এসেছিলাম, সব একসঙ্গে করে আর তুলে নি, বস্তায় ঢুকিয়ে রাখি। রাত্রে কুয়াশা পেয়ে গেলে আর জ্বলবে না সকালে। আমার কাছে দাও ব্যাগ। চল ওই শিখা এবার পড়তে যাবে, তোকে দিয়ে আসতে যাচ্ছি পড়ার জায়গায়। না নিয়ে আসুন না।
কে কাকে খাইয়ে দিচ্ছে দেখো, এক দুজনেরই দাঁত নেই, ওকে খাইয়ে দিচ্ছে।
এর গায়ে একটু লবণ টবণ আছে, ঝাল টাল আছে, সেই জন্য এটা খাই।
তাই অলিভিয়ার বাবা বাজার থেকে এসছে সন্ধ্যাবেলা, তো অলিভিয়া ব্যাগ খোঁজ করছিল, তো বাবা তো প্রথমে খাবার আনেনি কিছুই, তো ও ব্যাগ খোঁজ করে দেখে বাবা আবার গেল, গিয়ে আর আনলো এই যে পেঁয়াজি আর বেগুনি।
দাও দাও দাও, আমার গালে দাও। হ্যাঁ
তো অলিভিয়া পেঁয়াজিটা তুলে নিয়েছে, নিয়ে আর খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এটা কাজ চুরি, সত্যি কথা বললে ওখানে ফোন করিয়ে তোমার দিয়ে
খাচ্ছ অলিভিয়া, খাচ্ছ?
এই যে।
কি করবো? আমার গালে দাও। কই আমার দাও।
অলিভিয়া তো সন্ধ্যাবেলা খেতে বসে গেল। আর আজকে খুব ঠান্ডা পড়েছে, তার জন্য দুটো সোয়েটার পরে নিচ্ছে, কারণ অনেক কাজ আছে। ওই শিকার স্কুলের বই খাতা দিয়েছে প্রচুর, আর এই যে ওর বাবা মালেট এনেছে, এই মালেট করতে হবে, স্টিকার লাগাতে হবে। এই যে স্টিকার স্কুলের থেকেই দিয়েছে, স্কুলের স্টিকার, তো এগুলো সব লাগাতে হবে, টেপ মারতে হবে খাতায় বইয়ে সব জায়গায়।
এই খাবার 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 হ্যাঁ।
তো ওই জন্য প্রস্তুতিটা নিয়েই বসছি, শীতের প্রস্তুতি ভালোভাবে না নিলে হবে না। আর বাড়িতে একটা টিভি ছিল, টিভিটাও খারাপ হয়ে গেছে। সন্ধ্যাবেলা মা একটু মন খারাপ করে বসছিল, তো সবাই এক জায়গায় বসে এই খাওয়া দাওয়া করছে, একটু মুড়ি আর বেগুনি মুড়ি। এই টিফিন খাওয়ার পরে একটু বই মারলে বই খাতা মালেট করতে হবে।
মা জ্যাঠামশাই, এই জ্যাঠামশাই
সন্ধ্যাবেলা একটু ফাঁকা আছে সন্ধ্যা টাইমটা। আর আমাদের ঐশিকা তো একটু পড়তে গেছে, নতুন বই দিয়েছে, তো আর দেরি করিনি, ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি।
তাহলে কি সংবাদ হলো দাদা?
আমার শাশুড়ি মারা গেছে, এই জাস্ট 5 মিনিট হলো আমাকে ফোন করেছে। আমরা ভালো দেখে এসেছিলাম, আমার আর হবে না, তুমি বাড়ি যাও।
ও আচ্ছা।
মাসিমা বললো,
আমি আর ফিরবো না, তুমি বাড়ি যাও, তোমরা থাকলে
আমরা তো সন্ধ্যাবেলা বসছিলাম সবাই মিলে,
একদম কথা বলতে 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 মারা গেছে। ভগবত গীতা, তারপরে কৃষ্ণর বই সব পড়েছে। হ্যাঁ, তারপরে আমার ছোট কাকিমা সুন্দর করে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছে, পরে বসেছে, পরে আমাকে আশীর্বাদ করলো, আমি প্রণাম করলাম, বলে বাবা বাড়ি যাও, সকাল সকাল বাড়ি যাও, তোমার বাবা মা আছে।
তুই বসিয়ে
হ্যাঁ, পরে বসেছে, বসে এ করে
ফটো টটো করিয়ে নিয়ে।
ফটো আমি করে রাখিছি।
আমরা তো সন্ধ্যাবেলা বসছিলাম যে টিফিন খাওয়া হবে বা বইয়ের মালট করা হবে, তো তার ভিতরে এই খারাপ সংবাদটা এসে গেল। আমার বড় ভাসুর তো আগেই দেখিয়েছি, আর আমার বড় যাকে এখনো দেখাতে পারিনি, তা বড় জায়ের মা উনি গত হয়েছেন আজই, আর এক্ষুনি বড়দার সংবাদটা নিয়ে আসলো। তো ওই জন্য এখন আর ভিডিও করতে পারছি না। ঐশিকার বাবা এখন যাবে বড়দার সঙ্গে, ওখানে গিয়ে কাজ বাজের একটা ব্যাপার থাকে, তো সেটা করতে যাচ্ছে। তো এখানেই শেষ করে দিচ্ছি পর্বটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।